বর্তমানে যে ছাত্রদের আন্দোলনটা মানে মানুষজন মারাও যাচ্ছে বেঘরে সেটি একটি ঘটনা সেইরকম একটা প্রেক্ষিতে যখন ছাত্রলীগের কথা মাথায় আসে তখন আমি দৈনিক প্রথম আলোতে এর পেছনে সরকারের ইন্ধন রয়েছে তিনি বলে গেছেন আপনার কাছে কি মনে হয় যে ছাত্রলীগের একটা পরিচয় হয়ে দাঁড়িয়েছে তখন একটা হেলমেট বা স্টিক বা লাঠি মূল আন্দোলনের সঙ্গে তো নাই থাকলো বড় সে আন্দোলনকে দমানোর জন্য যা যা কিছু দরকার তার দায়িত্ব ছাত্রলীগকে পালন করতে হচ্ছে সেটির ব্যাপারে আপনার এটি বাস্তবতা বিবর্জিত একটি মন্তব্য এবং সত্যের অপলাপ বলে আমি মনে করি এখনো বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে বাংলাদেশের লাখো তরুণ তরুণের কাছে সবচেয়ে নির্ভরতা সবচেয়ে বিশ্বস্ততার নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলী বাংলাদেশ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের একটি আত্মিক বন্ধন রয়েছে পারস্পরিক বোঝাপড়ার সম্পর্ক রয়েছে এবং এই সাম্প্রতিক যে আন্দোলন রয়েছে সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলি আহ্বান জানিয়েছে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে এবং আমরা সবসময়ই দেখি যে কোনো আন্দোলন যখন অনুষ্ঠিত হয় একটি রাজনৈতিক পক্ষ থাকে যারা সবসময় বাংলাদেশ ছাত্রীকে দোষারোপ করার চেষ্টা করে বাংলাদেশ ছাত্রীকে দোষারোপ করে তাদের কি রাজনৈতিক

প্রত্যাহার প্রত্যাহার করা করা হয়েছে হয়েছে উন্নয়ন এবং সকলগুলোই ছাত্রলীগের রাজনৈতিক আন্দোলনের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি বলছেন যে আহ ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের থেকে বিচ্ছিন্ন কিনা কিংবা যারা আপনি যে কলামের উদাহরণ দিলেন আমি মনে করি যে যারা এসি রুমে বসে কলাম লেখা এবং সত্যিকারের জনজীবন থেকে বিচ্ছিন্ন তারাই বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্ক ধরনের আহ ভিত্তিহীন এক পেশে এবং উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করে কিন্তু এটিও মনে রাখা প্রয়োজন তথ্য হিসেবে যে পঁচিশটি পদের মধ্যে তেইশটি পদেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ বিজয়ী হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমস্যা পূরণে একটা কারণ কি এরকম না যে আপনারা তো আসলে আপনাদের প্রধান প্রতিদ্বন্দ্বীদের হলে ঢুকতে দিচ্ছেন না তাদেরকে ওপেন রাজনীতি করতে দিচ্ছেন না তাদের বিরুদ্ধে অনেক মামলা রয়েছে আপনারা যেখানে পাচ্ছেন অন্তত দশটি ঘটনার কথা আমি বলতে পারি যে সাদাম আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক হওয়ার পর অন্তত দশটি এরকম ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে যেখানে ছাত্রলীগের কাছে অন্য সংগঠনের নেতাকর্মীরা মার খেয়েছে এবং মার খাওয়ার বিভিন্ন মার বিভিন্ন কারণ তখন বলা হয়েছে বলা হয়েছে ছাত্র অধিকার পরিষদ একে অপমাননা করেছেন তাকে খারাপ কথা বলেছেন সেটা ঠিক করেন নাই অন্তত দশটি ঘটনা আমি আমাদের ছাত্র রাজনীতি কলুষ মুক্ত বা আমাদের ছাত্র লীগের পথ ভুললেই ভুল নেই দোষ নেই বিচ্যুতি নেই সেটা আমি বলবো না কিন্তু আজকে বোমাবাজির ছাত্র রাজনীতি হল দখলের রাজনীতি সন্ত্রাসী আধিপত্যের রাজনীতি এগুলো থেকে বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে অনির্দিষ্টকালের ছুটির ঘন্টা বেজে যেত বছরের পর বছর মাসের পর মাস ক্লাসে ফিরতে পারবে কিনা সেই বাধ্যবাহ থাকতো চার বছরের অনার্স শেষ করতে কয় বছর লাগবে সে অনিশ্চয়তা থাকতো আজকে কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীরা নির্বিঘ্নে লেখাপড়া করতে পারছে ক্লাস পরীক্ষা শেষে বিশ্ববিদ্যালয় জীবন শেষে তাদের উন্নততর কর্মজীবনে ফিরে যাওয়ার নিশ্চয়তা রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ছাত্র সংগঠন প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো তাদের পরিচালনা করে যে আপনি বুঝতে চেষ্টা করেন যে সে আসলে ছাত্রলীগ বা আওয়ামী লীগের আদর্শের সাথে এটি প্রশ্নই আসে না এটি এটি প্রশ্নই আসে না দেখুন বাংলাদেশ ছাত্রলীগের কাছে কেউ যখন শিক্ষার্থীরা অধিকার তাদের নিজেদের আহ সমস্যা পূরণের জন্য আসতেই পারে কারণ ছাত্র সংগঠন হিসেবে যে কোনো শিক্ষার্থীর পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব এবং শিক্ষার্থীদের পাশে যখন আমরা দাঁড়াই সে বাংলাদেশ ছাত্রলীগের কর্মী কি বাংলাদেশ ছাত্রলীগের কর্মী না সেটি আমাদের কাছে বিবেচনার কখনোই আসে না আর বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর আবাসন সংকট ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেটি যত বেশি এটির সমাধানের একমাত্র উপায় যেটি করা হচ্ছে সাম্প্রতিককালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার প্ল্যান অনতি বিলম্বে ক্ষমতাশীল দলের সহযোগী সংগঠন হয়ে ঠাকাই কি এখন ছাত্রলীগের উদ্দেশ্য মানে এরকমটা থাকতে পারাটাই ভালো না আমি আসলে ভুল বললাম যে ছাত্রলীগ শুধু বাংলাদেশ ছাত্রলীগের প্রথম পরিচয় এটি সাধারণ শিক্ষার্থীদের আনন্দ বেদনা মিলন বিরহ সংকর্কে ঘিরেই আমাদের সমস্ত কাজাবর্তিত হয় এবং শিক্ষার্থীদের অধিকার আদায় করা বিশ্ববিদ্যালয়গুলোর পরিবেশ উন্নত করে একাডেমিক পরিবেশ সমুন্নত রাখা এবং 21 শতকের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী করে যেন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো গড়ে ওঠে দক্ষ মানব সম্পদ করে ওঠে গবেষণা বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে আমরা বাংলাদেশ ছাত্রลีก সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আমরা এই জায়গা থেকে আমাদের ছাত্র সংগত কর্মকাণ্ড ঠিক করতে চেষ্টা আমি একটু ছোট করে বলি তাহলে কথায় আসা যাবে আপনি যে বিশ্ববিদ্যালয় মানে পড়েছেন বা এখনও পড়েন কিনা আমি জানি না সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমিও সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের সময় গণরুম ছিল মানুষ খুব কষ্ট করে একটা গণরুমের মধ্যে থাকতো কে কোথায় কখন উঠবে তার ঠিক ছিল না বা যে যে অবস্থা অবস্থাপনা ছিল সেটা সে সময় ছিল এ সময় আছে এই তাহলে ছাত্রলীগ এই ক্ষেত্রে কি কিছু করতে পেরেছে মানে নিজেদের পছন্দের লোকগুলিকে ভালো ভালো জায়গায় দেয়া ছাড়া বা দেখুন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট রয়েছে এটি সত্য এবং আবাসন সংকটের কারণে ছাত্র রাজনীতিতে অনেক নেতিবাচক উপাদান যুক্ত হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভাবে যতটুকু উন্নতি হতে পারত সেটি নানাভাবে সীমাবদ্ধ হয়েছে এটি সঠিক কিন্তু সবসময় যেটি করা হয় এবং বিশেষ করে আমাদের মিডিয়ায় যেটি চিত্রিত করা হয় যে আবাসন সংকট এটি প্রশাসনিক সংকট এটি ছাত্র রাজনীতির দায় নয় বরং ছাত্র রাজনীতি এই আবাসন সংকটের কারণে ভুক্তভোগী আমরা বাংলাদেশ ছাত্রলীগ আমাদের ডাকসু নির্বাচনের সময়ও আমরা যে বিষয়টিতে সবচেয়ে জোর দিয়েছি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে হবে প্রয়োজনে আমাদের যদি অধ্যাদেশগত সংযোজন বিয়োজন প্রয়োজন সেটিও করতে হবে বিশ্ববিদ্যালয়ে এসে প্রথম দিনেই তাকে সিটের নিশ্চয়তা দিতে হবে এটি বাংলাদেশ ছাত্রলীগ এটি চেয়েছে এবং আজকে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার শিক্ষার্থী রয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে চোদ্দ হাজার শিক্ষার্থীর

সাদাম আমি যদি ব্যাপারটা এরকম জানতে চাই যে আপনি একথা কি ঠিক যে ধরেন আপনি যেহেতু ছাত্র লীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক এবং বলা হয় যে সবচেয়ে মানে কি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনি বললে কারো একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে সিট হয় আপনি না বললে বা সেই সিটটা হয় না আপনি চাইলে কাউকে সেই সিট থেকে বের করে দিতে পারেন আপনি চাইলে কাউকে সেটা রাখতে পারেন ব্যাপারটা কি এরকম না এটি সঠিক নয় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক প্রক্রিয়ায় সিট প্রদান করা হয় এর বাইরে ছাত্র সংগঠনগুলোর নিজস্ব কিছু ঐতিহ্য রয়েছে আমি অস্বীকার করছি না এবং বাংলাদেশ ছাত্রলীগের আহ আমরা যে চেষ্টা করি যে গণরুমের যে বাস্তবতা রয়েছে দেখুন প্রথম বর্ষে প্রত্যন্ত অঞ্চল থেকে সেটি পঞ্চগড় থেকেও কক্সবাজার থেকেও একটি শিক্ষার্থী যখন আসে তার কিন্তু ঢাকা শহরে কোথাও বাসা ভাড়া নিয়ে থাকার কোনো সুযোগ তার নেই এবং এই যে প্রশাসন সেই শিক্ষার্থী দায়ভার গ্রহণ করে না আমরা যেটা চেষ্টা করি যে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা যারা রয়েছে তারা যেন আবাসিক হলগুলোতে থাকতে পারে সে ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন ভাবে ব্যবস্থা গ্রহণ করে সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা সেই ক্ষেত্রে আপনার একটা সেই ক্ষেত্রে আপনার একটা আপনার নেতৃত্বে একটা ইন্টারভিউ হয় মৃত্যুটাটা খুঁজে পেলেন খুঁজে পাওয়ার পর কি করলেন মানে সাথে সাথে কি বাসায় নিয়ে গেলেন বা কি আপনাকে কি হাসপাতাল থেকে লাশ দিতে চাইলো মর্গের যে দায়িত্বে ছিল সে একটা আমাদের কাছ থেকে আমার শালার মাধ্যমে যেমন আমরা আমার শালা ওই কথা বলার পরে একটা মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট চাচ্ছে এমন চাচ্ছে পরে মানে মৃত্যু দহন হওয়ার জন্য অ্যামাউন্ট চাচ্ছে এমন চাচ্ছে এমন চাচ্ছে পরে তখন আমি কিছু বলে ঠিক আছে মানে আপনি যা দেওয়ার আছে যদি আবার দেখি যে এমন একটা সিচুয়েশন যদি আমি আবার এর সাথে বার্গেইডিং করি যদি আবার লাস্ট একবার কোথাও কোনো আটকাই দেয় বা কোনো ঝামেলা করে তারপরে আমি কিছু ঠিক আছে এইতো আমার নাফিসের মৃত্যু গ্রহণের জন্য আপনাকে মর্গেজেরা দাইত্ব ছিল তাদেরকে আপনি টাকা দিতে হচ্ছে হ্যাঁ টাকা দিতে হচ্ছে টাকা দিতে হচ্ছে পরে মনে করেন আমি মন শক্ত কইরা আমি কিছু ঠিক আছে আপনি যেহেতু দায়িত্বে আছেন হ্যাঁ আমারে আপনি একটা রিসিপ কপি তখন আমাদেরকে একটা মানে সিল ছাড়া কিছু নাম ঠিকানা দেওয়া ওই মোবাইল নাম্বার দিয়া। তা আমি কিছু বললে যে এর ভিতরে আমি কিছু বলি আমার লাস্টটা একটু দেখা তো আমার বলতেছে যে আপনার সিলে লাস্ট দেখে সহ্য করতে পারবেন আমি তো হ্যাঁ পারবো যেহেতু মারাই গেছে এত কিছু হয়ে গেছে তো এখন তো সহ্য না করার উপায় নাই তাই আমি এক করে নর্মান টানা গেছে ঠিক আছে ভিতরে আমার দোকান তো দোকানের পরে দেখলাম যে কাপড়টা তোলার পরে মুখের ভিতরে অনেক ধরনের আঘাত যে ছেলেরে আমি কোনো দিন এত মানে দুইটা ছেলেরে মানুষ করছি আমি ছোটোখাটো মানুষ এত কষ্ট করে মানুষ করছি কোনো দিন তাদেরকে অপূর্ণ রাখি নেই মানে কষ্ট তো দিই নেই যতটুকু সম্ভব আমি নিজের কষ্ট করার পরও আমার ছেলেদেরকে মানে দেওয়ার চেষ্টা করছি পরে সিনটা দেখার পরে আমার কাছে আমি মনে হয়েছে খুব আমি আমার জীবনের সমস্ত কিছু শেষ হয়ে গেছি